আমি একা হলেও চিল্লায় যাব, জীবন দিয়ে রুখে দাঁড়াবো, হিন্দু সংস্কৃতি মানি না। তুমি তো সেই মুসলমান, বাতিলের সামনে তুমি মাথা নত করো নাই কোনোদিন। আজ করবে? তোমরা কি ভয় পেয়েছ? ভারতের মদতপুষ্ট সরকার বলে, ও আমার জাতি, তোমরা কি ভয় পেয়েছ? কান পেতে শোনো, বাংলার 56,000 বর্গমাইলের দেশ রবীন্দ্রনাথের দেশ নয়, এটা সূর্য সেনের দেশ নয়, গৌর গোবিন্দের দেশ নয়, শাহজালালের দেশ, শাহ মখদুমের দেশ, শাহ পরানের দেশ, হাজী শহীদ তিতুমীরের দেশ। তোমার দলের চাকা উপরে আছে বলে যারা মানুষের উপরে জুলুম করছো, আলেমদেরকে ধরতেছো, মুসল্লিদেরকে ধরে ধরে জেলে ঢুকাচ্ছ, সময় আসবে এমন ইন্দুরের গর্ত পাবা না পালাবার জন্যে।